A square plus B square B square plus A into two B. ধ্যাত তেরি কি, এ বীজগণিতের সূত্র দিয়ে আমি কি করব? যত ঝামেলা। ওহো, আর কতটা বাকি আছে এখনো? কোন পাতার উপর যে কোনটা লিখেছিলাম কোনো বুঝতে পারছি না। মানে কি করব, সব তো গুলিয়ে চচ্চড়ি হয়ে গেল, আমার কিছুই মনে পড়ছে না। এই জন্যই বলে সারা বছর পড়তে, পরীক্ষার আগের দিন আমি কি পড়বো কিছুই বুঝতে পারছি না। কালকের সব চ্যাপ্টার তো আমি পড়ে ফেলেছি, খালি একটু রিভিশন দিতে হবে। এখন তো ঘুম চলে আসছে, একটা কাজ করি, সকালে উঠে রিভিশনটা দিয়ে দেব। আচ্ছা, আমার পরীক্ষা হচ্ছে দশটার দিকে, আমি যদি সাতটার দিকে উঠি তাহলে আটটা নয়টা, দুই ঘন্টা, দুই ঘন্টা তো আরামসেই রিভিশন দেওয়া যাবে। আচ্ছা বাবা, আমি এখন ঘুমাতে যাই, প্রচুর ঘুম ধরছে, বইপত্র নিয়ে ঘুমাতে যাই। আচ্ছা, লাইটটাই তো অফ করলাম না, লাইট অফ করি। এখন বাজে এগারোটা, আমি যদি সকাল সাতটা বাজে উঠি তাহলে এইট ইয়ার্সের ঘুম পূরণ হয়ে যাবে। আর যা জোরে ঘুম পাচ্ছিল, আমি তো এক্ষুনি ঘুমিয়ে পড়ব। ধর, ঘুম আসছে না কেন আমার? একটু আগে তো আমি ঘুম ঘুমে চোখই খুলতে পারছি না। না না, ঘুমাতে হবে, চোখ টিপে ঘুমাতে হবে। ঘুমা ঘুমা রুদ্র, ঘুমা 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 ঘুমা, কালকে পরীক্ষা আছে। আশ্চর্য ব্যাপার, আমার ঘুম আসছে না কেন? যখন ঘুমিয়ে পড়েছিলাম তখন তো কি সুন্দর ঘুমই ধরেছিল, এখন তো ঘুমই ধরছে না, মানে বুঝতে পারছি। আচ্ছা একটা কাজ করি, যদিও আমি এগারোটা বাজে ঘুমাই নাই কোনো দিন, আচ্ছা ইনস্টাগ্রামে টিপি এখন। এখন এগারোটা উনিশ বাজে, আমি পাক্কা সাড়ে এগারোটা বাজে আমি মোবাইলটা অফ করব, ঘুমিয়ে পড়ব।
চোগারা তারা, এই চোগারা তারা, পাক্কা আরেকটু হলে নায়কই হয়ে যেতাম। এই এই এটা কি হলো? এগারোটা বত্রিশ, আমি তো দেখতেই পেলাম না। কি করি? আর তিন মিনিটের তো ব্যাপার, একেবারে পঁয়ত্রিশে ঘুমিয়ে পড়বো, এগারোটা পঁয়ত্রিশে ঘুমিয়ে পড়বো।
কিরে রুদ্র, তুই এখনো ঘুমাসনি? ব্যাপারটা কি? রাত বাজে কয়টা? এই তো এখনই ঘুমাবো, ঘুম আসছিল না। রাত করে এত যে ঘুমাস, মুখের কি অবস্থা হয়েছে তোর? তাড়াতাড়ি ঘুমা। উফ, তুমি সবসময় কিটকিট করে না তো। এবার যাও তো, আমি ঘুমাচ্ছি, আমি গেলাম।
এই লাইটের জন্য যত ঝামেলা, এই লাইটটা অফ করে দিই, চোখ কান সব বন্ধ করে ঘুমাবো আজকে। একদম ফোকাস ফোকাস ফোকাস, চোখ বন্ধ করে আজকে ঘুমাবো। ঘুমা রুদ্র ঘুমা, কালকে তোর পরীক্ষা আছে কাল। ঢের তেরিকা, এখন আবার কে মেসেজ দিল? আজকে পুরো পৃথিবীর মানুষ আমাকে ঘুমাতে দেবে না। এমন মেসেজ দেখ দেখ আমি আজকে দেখবো না। ঢের তেরিকি, আবার কার আবার ইমার্জেন্সি হলো? আর ইমার্জেন্সি হলে আমাকে কেন করবে? আমারটা তো আমি নিজেই সলভ করতে পারি না। আচ্ছা যাই বাবা ধরি। আচ্ছা পরীক্ষার চাপে তো কারোর স্ট্যাটাস দিয়ে চেক করে দেখা হলো না। আচ্ছা চেক করে দেখি তো। বিয়ে, আবার বিয়ে। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, যেদিকে তাকাচ্ছে সেদিকে বিয়ে। বাংলাদেশের অর্ধেক মানুষ কি সবাইকে বিয়ে করে ফেলতেছে নাকি? বাট আমি তো একটা জায়গা তো দাওয়াত পেলাম না। ওমা, এইটা কি? এর সাথে তো আমি মাধ্যমিক পরীক্ষা দিলাম, এর বাচ্চা হলো কবে? আর এর বিয়েই হলো কবে? এখন বুঝতে পারছি আমাকে বাদ দিয়ে সবারই বিয়ে হয়ে যাচ্ছে, বাট আমারই হচ্ছে না। আর আমার তো গার্লফ্রেন্ডই জুটছে না। এই রাত্রিবেলায় এই ভূতের ভিডিও কি আমার এখানে আসতে হয়? এমনিতেই ঘুম আসছিল না, আবার এখন এখন তো আরও আগে আসবে না। এই এটা কিসের আওয়াজ হলো? না না, ভূত বলে তো কিছুই হয় না, নিশ্চয়ই ইঁদুর, ইঁদুর টিঁদুরই হবে হয়তো। অন্যদিন এই সময় কি ফুসফুস করে নাক ডেকে ঘুমাতাম, আর আজকে দেখো কালকে পরীক্ষা, আর আজকে আমার ঘুমই আসছে না। রাত তিনটে বেজে গেছে, এখন যদি আমি না ঘুমাই তাহলে কালকে সকালে পরীক্ষাও দিতে পারবো না। এই রাত দুপুরে আমার এখন আবার টয়লেট ধরেছে। আজকে রাতটা যেভাবে হোক চেপে চেপে শুয়ে থাকি, কালকে সকালে যা হওয়ার হবে। আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। Ninety nine, ninety eight, ninety seven, ninety six, ninety five, ninety four, ninety three, ninety two. ধ্যাত, এবার মনে হয় ইমার্জেন্সি হয়ে গেল, যেতে হবে আমার। রাম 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 রাম। আমি যা যা এতক্ষণ পড়েছিলাম তার একটা লাইনও আমার মনে নেই, খালি মাথায় ঘুরছে ইঙ্কি পিঙ্কি পঙ্কি। এই এটা কি হলো? এটা কি আওয়াজ? এর আগেরটা তো ইঁদুর ছিল, এখন মনে হয় ছোচো, কারণ ভূত বলে তো কিছুই হয় না। কিন্তু পালাই এখান থেকে এখন। বা আমি তো ভূত ভূত করেই ভয় পাচ্ছি, যদি কালকে যদি কিছু না লিখতে পারি তাহলে বাবা আমাকে ভূত বানিয়ে মেরে ফেলবে। তাই এখন চুপচাপ করে ঘুমিয়ে পড়ো। এবার তো আমার খিদে পাচ্ছে। রাত্রে জেগে জেগে এসব খাওয়া দাওয়া অনেক মজা। খুঁজে একটু চানাচুর পেলাম, না হয় একটু মুড়ি মেখে খেতাম। আচ্ছা, আমি পুজোর সময় অন্তরকে তিনশো আশি টাকা দিয়েছিলাম, কই ও তো আমাকে দিল না। আমার কি ওর কাছ থেকে চাওয়া উচিত? <laughs> ওমা, এই মেয়েটা কি কিউট, হট দেখতে। আমি এইরকমই একটা গার্লফ্রেন্ড পটাবো। হুম হুম। গীতায় লেখা আছে, প্রতিটা মানুষের জীবনে পৃথিবীতে জন্ম হয়েছে কোনো না কোনো কাজের উদ্দেশ্যে। আমার উদ্দেশ্যটা কি আমি তো কিছু বুঝতেই পারছি না। কি করতে যে আমি সবার কথা শুনে আমি অর্থনীতি বইটা নিয়ে নিলাম। এখন আমি এই বইটা পড়ে কি উদ্ধার করে নেব আমি কিছু বুঝতেই পারছি না। আমি মেকআপ করার পরে মুখপূর্ণিকে এত সুন্দর দেখা যাচ্ছে, আমি তো বুঝতেই পারছি না। নতুন বয়ফ্রেন্ড হয়েছে বোধহয়। ঘুমা রুদ্র ঘুমা। দেখি তো নতুন বয়ফ্রেন্ডটাকে কেমন দেখতে। উম আমার থেকে তো বাজে দেখতে। ধ্যাত, আমি এখন প্রোফাইলটাকে ব্লক করে দেব। না, একদম ব্লক রিপোর্ট করতে করতে ব্লক মারবো। Block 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 block. ঘুমিয়ে পর, ঘুমা ঘুমা ঘুমা। চারটা পঁয়তাল্লিশ বাজে। ইনস্টাগ্রাম আসার পর থেকে তা আমি এতটুকু রিয়েলাইজ করতে পারছি আমাকে দেখতে মোটেও খারাপ নয়। ছয়টা বাজতে যায়, অন্তত রুদ্র এক ঘন্টা ঘুমা, এক ঘন্টা। সাতটা তো প্রায় বাজতে যায়, আর ঘুমানোর বেকার না চেষ্টা করে এবার যাই পড়তেই বসি বইটা নিয়ে। রুদ্র, কয়টা বাজে পরীক্ষা দিতে যাবি? সাড়ে নটা তো বাজতে যায়।